কুশল বিনিময় করতে দেখে। উল্লেখ্য, 12ই ফেব্রুয়ারির নির্বাচনে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামী সহ।
বাড়ির ভিতরে গিয়ে মহিলাকে বলতেছেন, কি গো, মেহমান তো আইলো, ব্যবসায়ী মানুষ, রাত্রে থাকবে, তাদেরকে তো খানা পিনা খাওয়ান দরকার, তয় তরকারি কি আছে? কিচ্ছু নাই ঘরে। করে মেহমানদারি করতে হলে কিছু তো দরকার। মহিলা কয়, একটা মোটা বিলাই আছে, বিলাই। তাহলে তুমি কথা কইও না, এই বিলাইটা জব করে গোস্ত পাকাই খাওয়ায় কাম সেরে হলো। মহিলা বিলাই জব করে রান্না বাড়া করতেছে, কি মজার গন্ধ গোস্ত। সাত ব্যবসায়ী কয়, খাওনটা ডাডে রইব। যে আজকের মাহফিলের তাবারুক পাকায়, অনেক সময় তাবারুকের গন্ধ না হয় লাগে না। শ্রোতারা দেখবেন আসে আর কয়, তাবারুক না খাইয়া যাবো না। ব্যবসায়ীরা কয়, যে ডাডের পাক শাক হইতেছে, না খাইয়া ঘুমাবো না, না খাইয়া ঘুমাবো না। পাক শাক হইছে পরে ডাকতেছে, ব্যবসায়ীরা আসেন, মেহমান আসেন, খান খান। সাতজন খাইতে বসে, গাউসে পাকের খবর নাই। বাচ্চা ছেলে 7 বছর, খবর নাই। খায়া শেষ করে বলতেছেন, হায় হায়, যেই বাচ্চাটার উসিলায় বিপদ থেকে উদ্ধার হয়ে আসলাম, এই বাচ্চাটারে তো খাওয়ানোর কথা বললাম না। আরে বাচ্চাটাকে নিয়ে আসেন। ডাকতেছে, বাবা আসেন, খানা খান। হেরা সবাই খাইছে। গাউসে পাক বলেন, আমি বিড়ালের গোশত খাই না। বেলায়েতের পাওয়ার আসেনি?
ছিল দুজনার সুখের জীবন, হাসি গানে মুখর বেলা। বুঝিনি সবই ছিল খেয়ালে তোমার সাজানো।